আসসালামু আলাইকুম। আজকে আমরা করব দশমিকের ভাগ। 4.5কে ভাগ করতে হবে 0.09 দ্বারা। তো তার আগে আমরা এটাকে লিখে নিই, 4.5 0.09। তো দশমিকের ভাগ করতে গেলে অনেকের যে কীভাবে ভাগ করবেন প্যাচ লাগে, তো জন্য কী করতে হবে, আগে দশমিক তুলে নেবেন। তাহলে যেটার মধ্যে বেশি দশমিক সেটা আগে তুলবেন, যেমন যেটা দ্বারা ভাগ করবেন সেটা দশমিক তুলে নেবেন। তাহলে দেখেন এখানে কী করতে হবে, গুণ করতে হবে। গুণ করতে হবে কি দ্বারা, একটা দশমিকের জন্য একটি এক এবং বাকি দশমিকের উপর যত ঘর আছে তত ঘরের জন্য শূন্য। এখানে দুই ঘর আছে, এই জন্য দুইটা শূন্য দিয়ে দিলাম। এখন নিচে যত দ্বারা গুণ করব উপরেও ঠিক তত দ্বারা গুণ করে দিতে হবে, তা না হলে দাগ ঠিক থাকবে না। দেখেন 100 100 কাটাকাটি চলে যায়, তাহলে আমার মেন দাগ ঠিক থাকে। তো এখন 100 দ্বারা এটাকে গুণ করলে শুধু 9 হবে, আর 45 4.5কে 100 দ্বারা গুণ করলে কি হবে, 450। ঠিক আছে, 450 হবে এটা দ্বারা গুণ করলে। ওকে, হ্যাঁ, কারণ কি এটা 45, দেখেন 45 100 45 যদি পূর্ণ সংখ্যা ধরি, 45কে 100 দ্বারা গুণ করলে হবে 4500, কিন্তু একটা দশমিক আছে এই জন্য একটা দশমিক, তার মানে কি থাকবে 450 থাকবে। তাহলে 5 নং 45 আর একটা 0 50, এটাই হবে আনসার।